আজকের আলোচনা এক মানে বেশ বর্ণময় ব্যক্তিত্বকে নিয়ে, প্রভাতরঞ্জন সরকার। শুধু যে আধ্যাত্মিক গুরু ছিলেন তা নয়।
না না, একেবারেই না।
তিনি ছিলেন দার্শনিক, সমাজ সংস্কারক, ভাষাবিদ, লেখক, সুরকার, মানে এক জীবনে কত কিছু।
সত্যি তাই।
আমরা যে তথ্যের ওপর আজ কথা বলবো সেটা মূলত উইকিপিডিয়া থেকে নেওয়া। আমাদের লক্ষ্য হল এই সূত্রের ভিত্তিতেই তার জীবনের পথ চলা, তার মূল ধারণাগুলো, মানে আধ্যাত্মিক, সামাজিক, রাজনৈতিক, সেগুলোর একটু গভীরে ঢোকা।
হ্যাঁ, আর কিভাবে একজন মানুষ এতগুলো দিকে তার ছাপ রেখে গেলেন সেটাই একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই।
আর এই আলোচনায় আমরা বিশেষভাবে দেখব মানে কিভাবে তিনি ভারতের প্রাচীন বৈদিক আর তান্ত্রিক দর্শনকে, এই দুটোকে মিশিয়ে একটা নতুন পথের কথা বললেন।
হুম।
শুধু তাই নয়, সেই সময়ের যে প্রতিষ্ঠিত ব্যবস্থা, ধরুন পুঁজিবাদ বা গোঁড়া ধর্মীয় রীতিনীতি, সেগুলোরও তিনি সমালোচনা করেছেন।
আচ্ছা।
তো এই তথ্যের আলোকেই তার কাজের ব্যাপ্তি আর তার গুরুত্বটা আমরা বোঝার চেষ্টা করব। তার একটা খুব মৌলিক ভাবনা ছিল যে এই মহাবিশ্ব আসলে এক পরম চেতনার খেলা। সেই চেতনাই যেন নিজের প্রকৃতির বাঁধনে জড়িয়ে এই সৃষ্টি তৈরি করেছে।
বেশ ইন্টারেস্টিং। তাহলে শুরু করা যাক তার জীবন দিয়ে। জন্ম তো উনিশশো একুশ সালের একুশে মে, বিহারের জামালপুরে।
হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমার দিনে। বাবা ছিলেন লক্ষ্মী নারায়ণ সরকার, একজন হোমিওপ্যাথ ডাক্তার।
কলকাতায় পড়াশুনো শুরু করেছিলেন, কিন্তু বাবার মৃত্যুর পর মানে সংসারের চাপে পড়া ছাড়তে হয় তাকে।
হ্যাঁ, তারপর তো উনিশশো চুয়াল্লিশ থেকে প্রায় উনিশশো পঞ্চাশের দশক পর্যন্ত জামালপুরেই কাজ করেন, ভারতীয় রেলের হিসাবরক্ষক হিসেবে। বেশ সাধারণ জীবনযাত্রা।
কিন্তু এই সাধারণ কাজের মধ্যেই মানে তার অন্য যাত্রা শুরুটা হয়েছিল, তাই না?
একদম। জামালপুরেই তিনি তার কিছু সহকর্মীকে খুব আস্তে আস্তে যোগ আর তন্ত্র সাধনার কিছু কৌশল শেখাতে শুরু করেন। প্রথমে অল্প কয়েকজন ছিলেন, তারপর ধীরে ধীরে অনেকেই তার দেখানো পথে আকৃষ্ট হন আর কি।
হুম। আর সেটারই ফলশ্রুতি উনিশশো পঞ্চান্ন সালে আনন্দ মার্গ প্রতিষ্ঠা।
একদম ঠিক। আনন্দমার্গ মানে আনন্দের পথ। এটা একই সঙ্গে একটা আধ্যাত্মিক আর সামাজিক সংগঠন। এর মূল লক্ষ্য দুটো, আত্মমোক্ষার্থং জগদহিতায় চ।
মানে নিজের মুক্তি আর জগতের কল্যাণ।
ঠিক তাই, আত্মিক মুক্তি আর সকলের সেবা। আগেই যেমনটা বলছিলাম, এর দর্শনটা দাঁড়িয়ে আছে বৈদিক আর তান্ত্রিক ভাবনার একটা মিলবন্ধনের উপর। তার যে মূল দার্শনিক চিন্তাগুলো, সেগুলো সুবচন সংগ্রহ নামের বইগুলোতে পাওয়া যায়। ওটাই আনন্দমার্গের ভিত্তি।
আচ্ছা, এবার একটু গভীরে যাই তার দর্শনের। প্রথমে আধ্যাত্মিক দিকটা যদি দেখি, বৈদিক আর তান্ত্রিক ধারার মিলবন্ধন তো বললেন।
হ্যাঁ।
থমাস লোম্বার্ডো নাকি একে নিও হিউম্যানিজম বা নব্য মানবতাবাদের একটা রূপ বলেছেন, যেখানে আধ্যাত্মিকতা, অর্থনীতি, সমাজনীতি, পরিবেশ সবকিছু মিলিয়ে মানুষের প্রগতির একটা একটা সামগ্রিক ছবি আঁকার চেষ্টা।
হ্যাঁ, লোম্বার্ডোর এই ব্যাখ্যাটা গুরুত্বপূর্ণ। দেখুন, সরকারের কাছে প্রগতি মানে কিন্তু শুধু বাইরের উন্নতি নয়, মানে রাস্তাঘাট ভালো হলো, বড় বাড়ি হলো, শুধু এটা নয়।
ভেতরের উন্নতি, চেতনার।
একদম। আসল উন্নতি হল চেতনার স্তরে, সকলের ভালোর দিকে এগিয়ে যাওয়া। তিনি জোর দিয়েছেন পারস্পরিক সহযোগিতা, সমষ্টির কল্যাণ আর ব্যক্তিগত স্বার্থের উপরে উঠে একটা নৈতিক সমাজ গড়ার ওপর। তার দর্শনে এই আত্মিক উন্নতি আর সামাজিক দায়িত্ববোধ, এই দুটো জিনিস একদম হাত ধরাধরি করে চলে।
বিশ্ব সৃষ্টি নিয়ে তার ধারণাটা কি ছিল? আপনি বলছিলেন ম্যাক্রোসাইকিক কানেকশনের কথা, বিশ্বব্যাপী মানসিক ক্রিয়ার ফল। এটা একটু সহজ করে বললে ভালো হয়।
আচ্ছা, সহজ করে বললে তিনি মনে করতেন এই যে গোটা মহাবিশ্ব, এই সব কিছুই যেন সেই পরম সত্তার মনে ঘটে চলা একটা ঘটনা, একটা ভাবনা বা কল্পনা বলতে পারেন।
পরম সত্তার মূলে।
হ্যাঁ, সেই পরম সত্তা বা কসমিক কনসিয়াসনেস। উনি নিজেই নিজেকে নিজের প্রকৃতির যে নিয়ম, সেই নিয়মে বেঁধে এই সৃষ্টির রূপ দিয়েছেন। আমাদের এই জীবনযাত্রাটা হল সেই অসীম চেতনা থেকে সসীম রূপে আসা, আর সাধনার মাধ্যমে আবার সেই অসীমতায় ফিরে যাওয়ার চেষ্টা করাই হল মুক্তি।
মানুষের মন নিয়েও তো তার একটা বিস্তারিত ভাবনা ছিল। ওই যে পাঁচটি স্তর বা কোষ এর কথা জানা যায় সূত্র থেকে, এই স্তরগুলো ঠিক কি, কেন এত গুরুত্বপূর্ণ?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি মনকে তো শুধু একটা জিনিস হিসেবে দেখেননি, দেখেছেন একটা বহুমাত্রিক সত্তা হিসেবে। এই পাঁচটি স্তরের কথা বলেছেন তিনি, যেগুলো আসলে চেতনারই বিভিন্ন ধাপ বা লেয়ার বলতে পারেন।
আচ্ছা।
সবচেয়ে বাইরের স্তরটা হল কামময় কোষ, স্থূল মন। এটা মূলত শারীরিক প্রবৃত্তি আর আবেগ দিয়ে চলে, খিদে, ঘুম, ভয় এগুলো।
হুম।
এরপর মনোময় কোষ। এখানেই চিন্তা, স্মৃতি, সুখ দুঃখের অনুভূতি তৈরি হয়, মানে সাধারণ জাগতিক মন বলতে আমরা যা বুঝি।
ঠিক।
তারপর আসি অতিমানস কোষ, এটা আরও সূক্ষ্ম। এখানে অন্তর্দৃষ্টি, সৃজনশীলতা, যেটাকে আমরা ইনটিউশন বলি, সেই ক্ষমতাগুলো থাকে।
আচ্ছা।
আরও গভীরে গেলে বিজ্ঞানময় কোষ, এখানে বিবেক, মানে ঠিক ভুলের বোধ, বিচারবুদ্ধি এগুলো তৈরি হয়। বৈরাগ্য বা অনাসক্তির ধারণাও এখান থেকেই আসে।
আর একেবারে কেন্দ্রে?
একেবারে কেন্দ্রে হল হিরণ্ময় কোষ। এটা মনের সবচেয়ে সূক্ষ্ম স্তর। এখানে পরম চেতনার সঙ্গে প্রায় সরাসরি একটা সংযোগ ঘটে। এই স্তরগুলো আসলে আমাদের চেতনা বিকাশের একটা ম্যাপের মতো।
সাধনার মাধ্যমে স্থূল থেকে সূক্ষ্ম স্তরে ওঠা সম্ভব। এটা শুধু থিওরি নয়, তার যে ধ্যানের পদ্ধতি তার সাথে সরাসরি যোগ আছে।
এই মনের স্তরের সাথেই কি তার বায়োসাইকোলজি বা জীব মনোবিজ্ঞানের ধারণাটা যুক্ত, যেখানে তিনি ওই চক্রের কথা বলছেন?
ঠিক ধরেছেন। তিনি চক্রগুলোর যে প্রচলিত ধারণা সেটাকে শরীরবিজ্ঞানের সঙ্গে মিলিয়ে ব্যাখ্যা করেছেন। তার মতে এই চক্রগুলো হল আসলে সূক্ষ্ম শক্তির কেন্দ্র।
Energy centre.
হ্যাঁ, এনার্জি সেন্টার, যেগুলো আমাদের স্নায়ুতন্ত্রের বিভিন্ন জংশন মানে নার্ভ প্লেক্সাসেস আর অন্তঃক্ষরা গ্রন্থি মানে এন্ডোক্রাইন গ্ল্যান্ডস, সেগুলোর সঙ্গে সরাসরি যুক্ত।
ও, যেমন?
যেমন ধরুন স্বাধিষ্ঠান চক্র যুক্ত জননগ্রন্থির সাথে, বিশুদ্ধ চক্র থাইরয়েড গ্রন্থির সাথে। এরকম মোট সাতটা প্রধান চক্রের কথা বলেছেন, মূলাধার থেকে একদম সহস্রার পর্যন্ত।
আচ্ছা।
আর এই চক্রগুলোর সাথে আমাদের মানসিক প্রবৃত্তি বা বৃত্তিগুলো, মানে ধরুন ভয়, লজ্জা, ভালোবাসা, এগুলো জড়িত। এই প্রবৃত্তিগুলো নির্দিষ্ট চক্রকে প্রভাবিত করে আর তার ফলে নির্দিষ্ট গ্রন্থির হরমোন নিঃসরণ বাড়ে বা কমে।
আবার উল্টোটাও হয় নিশ্চয়ই, হরমোনের প্রভাবে মন বদলায়?
একদম। হরমোনের প্রভাবেও আমাদের মানসিক অবস্থা বদলায়। শরীর আর মনের এই যে গভীর ইন্টারকানেকশন, এটাই তার বায়োসাইকোলজির মূল কথা।
এখানে একটা খুব ইন্টারেস্টিং তত্ত্বের কথা আসছে, মাইক্রোভিটা। উনিশশো ছিয়াশি সালে তিনি এই ধারণাটা দেন, মানে পরমাণুর থেকেও সূক্ষ্ম সত্তা যা নাকি চেতনার সঙ্গে যুক্ত। ব্যাপারটা তো বেশ রহস্যময় লাগছে।
রহস্যময় তো বটেই। তিনি বলছিলেন এই মাইক্রোভিটা হল এমন সূক্ষ্ম মৌলিক সত্তা যা ঠিক জড়ও নয়, আবার ঠিক চেতনও নয়, কিন্তু জড় আর চেতনার মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করে।
আচ্ছা।
এগুলো নাকি পরমাণু বা ইলেকট্রনের চেয়েও অনেক অনেক সূক্ষ্ম। তিনি বিশ্বাস করতেন এই সত্তাগুলোই হল প্রাণের একেবারে মূল ভিত্তি, আর এরাই মনোজগতে বিশুদ্ধ চেতনা তৈরি করতে সাহায্য করে।
এটা তো বেশ বিপ্লবী ধারণা।
অবশ্যই। আর সবচেয়ে বড় কথা, তিনি এটা প্রেডিক্ট করেছিলেন যে একদিন বিজ্ঞান এদের অস্তিত্ব স্বীকার করবে। এটা সত্যি তার দর্শনের একটা অত্যন্ত মৌলিক এবং হ্যাঁ, খানিকটা বিপ্লবী ধারণাই বটে।
এই সব কিছুর কেন্দ্রে তাহলে রয়েছে সাধনা, মানে এই সব তথ্য বোঝার বা উপলব্ধি করার উপায়।
একদম। সাধনা মানে কিন্তু শুধু চোখ বুজে ধ্যান করা নয়। তার ভাষায় এটা হলো ভয় মিশ্রিত প্রেমকে নির্ভীক প্রেমে রূপান্তরিত করার একটা অনুশীলন।
ভয়ে মিশ্রিত প্রেমকে নির্ভীক প্রেমে, একটু বুঝিয়ে বলবেন?
মানে ঈশ্বর বা পরম সত্তার প্রতি আমাদের যে একটা ভয় মেশানো ভক্তি থাকে, সেটাকে সাহসিকতাপূর্ণ শর্তহীন ভালোবাসায় বদলে ফেলা। এর মূল ভিত্তি অবশ্যই ধ্যান। তিনি ব্যক্তিগত ধ্যানের উপর জোর দিতেন, আবার সপ্তাহে একদিন সম্মিলিত ধ্যানের কথাও বলতেন, যেটাকে ধর্মচক্র বলা হয়।
ও, ধর্মচক্র।
হ্যাঁ, এই সম্মিলিত ধ্যান শুরু হতো তার নিজের লেখা গান প্রভাত সঙ্গীত আর বাবা নাম কেবলম কীর্তন দিয়ে। তারপর কিছু মন্ত্রপাঠ, ধ্যান এবং শেষে আবার মন্ত্রপাঠের একটা রীতি আছে।
বেশ। আধ্যাত্মিক জগতের পর এবার একটু তার সামাজিক আর রাজনৈতিক চিন্তার দিকে তাকানো যাক। বর্ণের ধারণাকে তিনি নাকি এক নতুন আঙ্গিকে ব্যাখ্যা করেছিলেন। এটা কি ওই প্রচলিত জাতিভেদ প্রথার মতো কিছু?
না না, এখানেই তার বিশেষত্ব। তিনি খুব পরিষ্কার করে দিয়েছিলেন যে তার এই ব্যাখ্যা হিন্দু ধর্মের জাতিভেদ প্রথা থেকে একদম আলাদা। তিনি বর্ণকে দেখেছেন চারটি প্রধান সামাজিক মনস্তাত্ত্বিক ধরন বা টাইপ হিসেবে।
কি কি সেগুলো?
বিপ্র মানে বুদ্ধিজীবী, ক্ষত্রিয় যোদ্ধা বা প্রশাসক, বৈশ্য ব্যবসায়ী বা যারা সম্পদ তৈরি করে, এবং শূদ্র শ্রমিক। তার মতে প্রতিটি মানুষের মধ্যে এই চারটে প্রবণতা কম বেশি থাকে, তবে কোনো একটা হয়তো প্রধান হয়।
ইন্টারেস্টিং। এটা কি শুধু ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য?
না, শুধু ব্যক্তিগত বৈশিষ্ট্য হিসেবে দেখেননি। এটাকে অনেকটা মিশেল ফুকোর এপিস্টেম এর ধারণার মতো, মানে জ্ঞানের বৃহত্তম কাঠামো বা আর্কিটাইপ হিসেবেও দেখেছেন। আর তিনি খুব জোরের সঙ্গে জাতিভেদহীন সমাজের কথা বলেছেন, যেখানে সকলেই সমান সুযোগ পাবে।
আর এরই সূত্র ধরে কি তার সামাজিক চক্রের নিয়ম বা ল অফ সোশ্যাল সাইকেলের তত্ত্বটা এসেছে?
হ্যাঁ, এই তত্ত্ব অনুযায়ী ইতিহাসে পালা করে এই চার ধরনের মানুষের প্রভাব বাড়ে আর কমে। মানে কখনো বুদ্ধিজীবীদের যুগ আসে, সমাজে তাদের প্রাধান্য থাকে।
তারপর?
তারপর হয়তো যোদ্ধাদের যুগ আসে, তারপর ব্যবসায়ীদের এবং শেষে শ্রমিকদের। এই চক্রটা চলতেই থাকে। এটা শুনতে কিছুটা হয়তো ইবন খালদুন বা শ্রী অরবিন্দের চক্রাকার ইতিহাসের ধারণার মতো লাগে।
হ্যাঁ, একটু মিল তো আছে।
কিন্তু সরকার এর সাথে প্রযুক্তিগত আর অর্থনৈতিক প্রগতির একটা রৈখিক বা লিনিয়ার ধারণাও যোগ করেছেন। তবে তার কাছে আসল উন্নতি কিন্তু সবসময় আধ্যাত্মিক, নিজের ভেতরের সত্তাটাকে চেনা। আর সমাজ ব্যবস্থার লক্ষ্য হওয়া উচিত এই আত্মিক উন্নতিতে সাহায্য করা।
এই কারণেই কি তিনি পুঁজিবাদ আর কমিউনিজম দুটোকেই বাতিল করেছিলেন?
ঠিক তাই। একদিকে পুঁজিবাদ, যেখানে সম্পদ কিছু লোকের হাতে জমা হয় আর টাকার স্বাভাবিক ফ্লো বা আবর্তনে বাধা পায়, সেটার সমালোচনা করেছেন। আবার অন্যদিকে কমিউনিজমের যে রাষ্ট্রনিয়ন্ত্রিত ব্যবস্থা, সেটাও তিনি প্রত্যাখ্যান করেছেন।
তাহলে আদর্শ সমাজ চালাবে কারা তার মতে?
তার উত্তর হল সদ্বিপ্র। সদ্বিপ্র মানে কিন্তু শুধু বিপ্র বা বুদ্ধিজীবী নয়, এরা হবেন সেই সব মানুষ যাদের মধ্যে ওই চারটে বর্ণের গুণাবলীর একটা সুষম বিকাশ ঘটেছে।
মানে ব্যালেন্সড।
হ্যাঁ, ব্যালেন্সড, যারা আধ্যাত্মিক চেতনায় স্থিত, নিঃস্বার্থ এবং সমাজের সার্বিক কল্যাণে নিবেদিত প্রাণ। এরাই সমাজকে ঠিক পথে চালাতে পারবেন বলে তিনি মনে করতেন।
এই সামাজিক ভাবনা থেকেই কি প্রাউট বা প্রগতিশীল উপযোগ তত্ত্বের জন্ম?
এটা ঠিক কী জিনিস?
হ্যাঁ, প্রাউট প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি তার এই সামাজিক অর্থনৈতিক দর্শনেরই একটা বাস্তব রূপ দেওয়ার চেষ্টা। উনিশশো উনষাট সালে তিনি এর ধারণাটা দেন। প্রাউটের মূল লক্ষ্য কিন্তু মুনাফা নয়।
তাহলে?
সমষ্টিগত কল্যাণ। এটা এমন এক বিকেন্দ্রীভূত, মানে ডিসেন্ট্রালাইজড সমবায় অর্থনীতির কথা বলে, যেখানে প্রকৃতি, শিল্প আর মানুষের যে সম্পদ, তার ম্যাক্সিমাম ভালো ব্যবহার হবে।
Optimum utilisation.
একদম। আর সেই ব্যবহারটা হবে সকলের কল্যাণে, বিশেষ করে মানুষের যে বেসিক চাহিদা সেগুলো পূরণের জন্য। সম্পদের সুষম বন্টন আর পরিবেশের ভারসাম্য রক্ষার ওপরেও জোর দেওয়া হয়েছে এতে।
এই আদর্শ প্রচারের জন্য কি কোনো সংগঠন তৈরি হয়েছিল?
হ্যাঁ, উনিশশো আটষট্টি সালে ভারতে প্রাউটিস্ট ব্লক অফ ইন্ডিয়া বা পিবিআই নামে একটা রাজনৈতিক শাখাও খোলা হয়েছিল। আর পরে বিশ্বব্যাপী প্রসারের জন্য প্রাউটিস্ট ইউনিভার্সাল বা পিইউ গঠিত হয়।
আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হল নিও হিউম্যানিজম বা নব্য মানবতাবাদ। এটা তিনি উনিশশো বিরাশি সালে দেন। এটা সাধারণ মানবতাবাদ থেকে ঠিক কিভাবে আলাদা?
দেখুন, সাধারণ মানবতাবাদ মূলত মানুষকে কেন্দ্রে রাখে, তাই না?
হ্যাঁ।
কিন্তু নব্য মানবতাবাদ সেই গণ্ডিটাকে আরও বাড়িয়ে দেয়। এটা শুধু মানুষ নয়, এই পৃথিবীর সমস্ত জীব, এমনকি জড় বস্তুর প্রতিও ভালোবাসা আর শ্রদ্ধার কথা বলে।
জড়বস্তুর প্রতিও? কেন?
কারণ তার দর্শন অনুযায়ী সবই তো সেই এক পরম চেতনারই প্রকাশ। তাই প্রত্যেক অস্তিত্বের একটা নিজস্ব মূল্য আছে, একটা এক্সিস্টেন্সিয়াল ভ্যালিউ আছে, শুধু তার ব্যবহারিক মূল্য বা ইউটিলিটি ভ্যালু নয়।
ইন্টারেস্টিং।
এই দর্শন যুক্তিবাদ বা র্যাশনালিটিকে খুব গুরুত্ব দেয়। তিনি মনে করতেন যুক্তি মানুষকে অন্ধ গোঁড়ামি আর স্বার্থপরতা থেকে মুক্ত করতে পারে। আর এই যুক্তি থেকেই জন্মায় সত্যিকারের ভক্তি বা ডিভোশন, যাকে তিনি বলেছেন মানবতার সর্বোচ্চ ও সবচেয়ে মূল্যবান সম্পদ।
এবার একটু তার জীবনের শেষের দিকের কিছু ঘটনায় আসি। শোনা যায় তিনি নাকি কারারুদ্ধ হয়েছিলেন আর দীর্ঘ অনশনও করেছিলেন।
হ্যাঁ, সেটা তার জীবনের একটা খুব কঠিন এবং উল্লেখযোগ্য অধ্যায়। উনিশশো একাত্তর সালে আনন্দ মার্গের কয়েকজন সদস্যের হত্যার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়।
আচ্ছা।
জেলে থাকাকালীন তার ওপর বিষ প্রয়োগ করা হয়েছিল বলে একটা অভিযোগ ওঠে। আর সেই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবিতে তিনি সুস্থ হওয়ার পর উনিশশো তিয়াত্তর সালের পয়লা এপ্রিল থেকে অনশন শুরু করেন।
কতদিন চলেছিল সেই অনশন?
ভাবুন, একটানা পাঁচ বছর চার মাস দুদিন। অবশেষে উনিশশো আটাত্তর সালের অগস্টে তিনি সমস্ত অভিযোগ থেকে সম্পূর্ণ মুক্তি পান।
পাঁচ বছরের বেশি, অবিশ্বাস্য। মুক্তির পর তিনি কি করলেন?
উনিশশো উননব্বই সালে তিনি দুটো বড় বিশ্ব সফরে বেরিয়েছিলেন। ইউরোপের অনেক দেশ, মধ্যপ্রাচ্য, এশিয়া, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকা, বহু দেশে যান, যদিও মার্কিন যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেয়নি।
ও, তাহলে?
তিনি জামাইকা থেকেই তার আমেরিকান শিষ্যদের সঙ্গে দেখা করেন।
মানে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি খুবই সক্রিয় ছিলেন। উনিশশো নব্বই সালের একুশে অক্টোবর কলকাতায় হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়।
মৃত্যুর ঠিক আগে তিনি আনন্দমার্গ গুরুকুল প্রতিষ্ঠা করেছিলেন, তাই না? সেটা কি?
হ্যাঁ, ঠিকই বলেছেন। উনিশশো নব্বই সালের সাতই সেপ্টেম্বর। এটা আসলে একটা শিক্ষা সংক্রান্ত নেটওয়ার্ক। এর উদ্দেশ্য হল গবেষণা, শিক্ষাদান আর সেবার মাধ্যমে তার রেখে যাওয়া যে বিশাল জ্ঞানভাণ্ডার আর দর্শন, সেটাকে বাঁচিয়ে রাখা আর তাকে আরও বিকশিত করা।
তার কাজের পরিধি ঠিক কতটা বিশাল ছিল, যদি একটু ধারণা দেন? মানে লেখালেখি, সঙ্গীত, এইসব মিলিয়ে।
পরিধিটা সত্যিই বিপুল। মানে দুশো পঞ্চাশটিরও বেশি বই লিখেছেন তিনি, যার বেশিরভাগই অবশ্য তার বিভিন্ন সময়ের বক্তৃতা বা আলোচনার সংকলন।
কি কি বিষয় নিয়ে লিখেছেন?
বিষয়ের বৈচিত্র্য অবাক করার মতো। দর্শন, সমাজতত্ত্ব, অর্থনীতি, শুধু প্রাউডের ওপরই প্রায় পনেরোশো পৃষ্ঠা লিখেছেন। ভাষাতত্ত্বের ওপর কাজ আছে, যেমন বাংলা ভাষার ওপর একটা ছাব্বিশ খণ্ডের অসমাপ্ত বিশ্বকোষ লেখার কাজ শুরু করেছিলেন, শব্দচয়নিকা।
ছাব্বিশ খণ্ড!
হ্যাঁ। এছাড়াও কৃষি, ইতিহাস, সাহিত্য, শিক্ষা, চিকিৎসা, বিশ্বতত্ত্ব, মানে প্রায় সব বিষয়েই লিখেছেন। আগেই যেগুলোর কথা বললাম, নব্য মানবতাবাদ আর মাইক্রোভিতা তত্ত্ব, এগুলো তার মৌলিক চিন্তার খুব গুরুত্বপূর্ণ উদাহরণ।
আর সঙ্গীত? ওই প্রভাত সঙ্গীতের কথা তো প্রায়ই শোনা যায়।
হ্যাঁ, এটাও তার একটা বিস্ময়কর দিক। উনিশশো বিরাশি সাল থেকে তিনি গান লেখা আর তাতে সুর দেওয়া শুরু করেন।
উনিশশো বিরাশি থেকে?
হ্যাঁ, আর মৃত্যুর আগে পর্যন্ত, মানে মাত্র আট বছরে তিনি মোট পাঁচ হাজার আঠেরোটি গান রচনা করেছিলেন।
পাঁচ হাজারেরও বেশি গান আট বছরে!
হ্যাঁ, বিভিন্ন ভাষায় লেখা এই গানগুলোই প্রভাত সঙ্গীত বা Songs of the New Dawn নামে পরিচিত। ভাবুন একবার, এত অল্প সময়ে এত বিপুল সৃষ্টি!
সত্যি অবিশ্বাস্য। তাহলে এই পুরো আলোচনা থেকে, মানে উইকিপিডিয়ার তথ্যের ভিত্তিতে, প্রভাতরঞ্জন সরকারের কাজের যে বিশাল জগৎটা আমরা দেখলাম, তার মূল নির্যাসটা কি দাঁড়ালো?
বিশাল ব্যাপ্তি। মানে একদিকে একটা আধ্যাত্মিক পথ, আনন্দমার্গ, আবার নিজস্ব বিশ্ববীক্ষা ও মনস্তত্ত্ব, কোষ, চক্র, মাইক্রোভিটা, সামাজিক পরিবর্তনের তত্ত্ব, সামাজিক চক্র, একটা বিকল্প অর্থনীতি ও সমাজ ব্যবস্থা প্রাউট, একটা সার্বজনীন দর্শন নব্য মানবতাবাদ, আর তার সাথে বিপুল সৃজনশীল কাজ, মানে লেখা আর সঙ্গীত।
হুম।
দ্বিতীয়ত, তার চিন্তার মধ্যে একটা গভীর ইন্টারকানেকশন বা আন্তঃসংযোগ। আধ্যাত্মিক উপলব্ধিটা তার কাছে শুধু ব্যক্তিগত ব্যাপার ছিল না, সেটা সমাজসেবা আর একটা ন্যায়ভিত্তিক সমাজ গড়ার সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
ঠিক।
আর তৃতীয়ত, তার কাজের মূল সুর বা থিম যদি বলি, তাহলে সেটা হলো সংশ্লেষণ বা সিনথেসিস, যেমন প্রাচ্য আর পাশ্চাত্য, বৈদিক আর তান্ত্রিক দর্শনের মেলবন্ধন, প্রগতি, বাইরের এবং অবশ্যই ভেতরের মানে চেতনার বিবর্তন এবং সার্বজনীনতা বা ইউনিভার্সালিজম, যা নব্য মানবতাবাদের মূল কথা।
এই আলোচনাটা শেষ করার আগে আমার মনে একটা ভাবনা আসছে। দেখুন, সরকার নব্য মানবতাবাদের যুক্তিকে দেখেছিলেন বাইরের জগৎ আর ভেতরের জগতের মধ্যে একটা সেতুর মতো।
হ্যাঁ।
আবার মাইক্রোভিটাকে তিনি কল্পনা করেছিলেন ভৌত জগৎ আর মানসিক জগতের মধ্যে সেতু হিসেবে। তিনি তো ভবিষ্যৎবাণীও করেছিলেন যে বিজ্ঞান একদিন এই মাইক্রোভিটার মতো সত্তার খোঁজ পাবে।
হ্যাঁ, করেছিলেন।
যদি, শুধু ভাবনার জন্য বলছি, যদি সত্যি ভবিষ্যতে বিজ্ঞান এমন কিছু আবিষ্কার করে যা আজকের মাপকাঠিতে আমরা পুরোপুরি মানসিক বা আধ্যাত্মিক বলে ভাবি, তাহলে আমাদের এই বিশ্বকে দেখার দৃষ্টিভঙ্গিতে তার কি বিরাট প্রভাব পড়তে পারে? এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ রইল।
অবশ্যই, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার কাজের প্রাসঙ্গিকতা হয়তো এখানেই।